তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য আজকে 28/4/2024 তারিখের সপ্তাহের একদম শেষ দিন রবিবারের ডেটে দাঁড়িয়ে কিন্তু চাঞ্চল্যকর এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। আজকে রবিবার, তবে আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে যেটুকু ইনফরমেশন দেবো একটু মনোযোগ সহকারে শুনে নেওয়ার চেষ্টা করবেন। আজকে 28/4/2024 তারিখ, তো মোটামুটিভাবে ধরে রাখুন যে আগামী মাসের অর্থাৎ আমাদের কিন্তু মে মাসের প্রথম দিকেই, অর্থাৎ মে মাসের প্রথম সপ্তাহটা আমাদের জন্য কিন্তু ফ্রেন্ডস মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আজকে 28 তারিখ যেহেতু, তো মাসের একদম মোটামুটি শেষ পর্যায়ে বলা চলে, তো মে মাসের প্রথম সপ্তাহটা আমাদের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই অবশ্যই কিন্তু মে মাসের প্রথম সপ্তাহে চাকরি প্রার্থীদেরকে সকলকেই কিন্তু ফ্রেন্ডস একটু অ্যালার্ট থাকার জন্য রিকোয়েস্ট করা হচ্ছে এবং মোটামুটিভাবে আগামী সপ্তাহের প্রথম দিন অর্থাৎ সোমবার আগামীকাল থেকেই কিন্তু ফ্রেন্ডস এই সিরিয়াসনেসটা কিন্তু আপনাদের মধ্যে আনতে হবে। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস এইটুকু আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে আমরা গত 27 তারিখ পর্যন্ত কিন্তু অনেকটাই আশাবাদী ছিলাম যে আমাদের লেটার কিন্তু ছেড়ে দেওয়া হবে। তবে গত 27 তারিখ পর্যন্ত লেটার রিলেটেড একাধিক সুখবর পাওয়া সত্ত্বেও সম্পূর্ণরূপে কিন্তু লেটার ছাড়ার কাজ সম্পূর্ণ হয়নি বা শুরু করাই হয়নি। এটা কিন্তু আমরা দেখেছি বা এটা কিন্তু আমরা ফোকাসে রেখেছি। তো সেক্ষেত্রে লেটার কিন্তু ফ্রেন্ডস এখনো পর্যন্ত ছাড়া হয়নি। লেটার ছাড়া হবে কবে, লেটার কবে আমাদের হাতে এসে পৌঁছবে, এটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন কিন্তু থাকছেই। আমরা কিন্তু জানি যে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমাদের এই মোটামুটিভাবে কিন্তু এই মাসের মধ্যে কিন্তু ফ্রেন্ডস আমাদের হাতে লেটার এসে পৌঁছানোর একটা সম্ভাবনার খবর কিন্তু ছিল। তবে লেটার কিন্তু ফ্রেন্ডস এই মাসের মধ্যে আমাদের হাতে এসে পৌঁছয়নি। তো এটা কিন্তু ফ্রেন্ডস একটা বিরাট বড় দুশ্চিন্তার খবর চাকরি প্রার্থীদের জন্য। তবে আপনাদেরকে বলে রাখি, ভোট পর্ব চলছে, ভোট পর্ব চলাকালীন পরিস্থিতির মধ্যে কিন্তু ফ্রেন্ডস আমাদের হাতে লেটার এসে পৌঁছে যাবে। সম্পূর্ণরূপে ভোট পর্ব চলছে এই মুহূর্তে। তো ভোট পর্ব চলাকালীন পরিস্থিতিতে হাতে যদি লেটার পাই তাহলে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই যে সিকোয়েন্স মেনটেন করে আমাদের এই নিয়োগ প্রক্রিয়াটাতে এগিয়ে যাওয়া হচ্ছিল, তো সেই সিকোয়েন্সটা কিন্তু মেনটেন থাকবে এবং আমরা কিন্তু অনেকটাই আশা করতে পারবো যে অবশ্যই তাহলে ভোট পর্ব মিটে যাওয়ার পরপরই কিন্তু ফ্রেন্ডস আমাদের জয়েনিং হতে পারে। তো সেক্ষেত্রে চাকরি প্রার্থীদেরকে একটা রিকোয়েস্ট করবো, যেরকম খবর কিন্তু এসেছিল, যেরকম একটা টাইম টেবিল বা যেরকম একটা টাইম সিকোয়েন্স কিন্তু সামনে উঠে এসেছিল, সেই সিকোয়েন্সটা যদি মেনটেন করা সম্ভব হয় তাহলে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই নিয়োগ একদম কনফার্ম থাকবে। তো আবারও তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে কোনো অফিসিয়াল ইনফরমেশন নেই। তবে অফিসিয়াল ইনফরমেশনের আশায় যদি আপনি বসে থাকেন তাহলে নিয়োগ কখনো পাবেন না। এটা পরিষ্কারভাবে বুঝে নিয়ে অবশ্যই পারিপার্শ্বিক খবরগুলোর উপরে ফোকাস রাখতে হবে এবং যতটা আপনি অ্যাক্টিভ থাকবেন ততটাই কিন্তু নিয়োগে একদম ফাইনাল জয়েনিং করার সম্ভাবনাটাও কিন্তু বেশি থাকবে। তাই অবশ্যই আপনাদেরকে অ্যাক্টিভ থাকতে হবে। তো অ্যাক্টিভ কীভাবে থাকবেন আপনি? অ্যাক্টিভ থাকতে গেলে অবশ্যই বিভিন্ন পারিপার্শ্বিক খবরগুলোকে কালেক্ট করতে হবে, সে সম্পর্কে অবগত থাকতে হবে, কখন কি আপডেট আসছে, কখন কি ঘটছে, বর্তমানে রিক্রুটমেন্টের কি গতিবিধি, সেগুলোর উপর নজরদারি রাখতে হবে। তাহলে কিন্তু আপনি একটু অবশ্যই অ্যাডভান্স থাকবেন বাকি চাকরি প্রার্থীদের তুলনায় এবং অবশ্যই কিন্তু আপনার চাকরিটা কিন্তু অনেকটাই কনফার্মের মতো কিন্তু বলতে পারবেন। তো সেক্ষেত্রে আবারও তো কিন্তু আপনাদেরকে এটাই বলতে চাইছি যে আজকে কেন এই ভিডিওটা ক্রিয়েট করছি। আজকে 28/4/2024 তারিখ, অলরেডি জানেন যে 27 তারিখের মধ্যে লেটার ছেড়ে দেওয়া হবে এরকম খবর ছিল। তবে 27 তারিখের মধ্যে লেটার ছাড়ার কার্যক্রম যেহেতু শুরুই করা হয়নি, তো সেক্ষেত্রে আমরা কিন্তু অনেকটাই আশাবাদী যে আগামীকাল থেকেই কিন্তু সেই লেটার ছাড়ার কর্মসূচি শুরু করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে আপাতত প্রাথমিক শিক্ষা পর্ষদ অনেকটাই চাপের মধ্যে রয়েছে। তার কারণ হচ্ছে আগামীকাল অর্থাৎ আমাদের কিন্তু সোমবার নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার, তারপরের দিন মঙ্গলবার, এই দিনগুলোতে কিন্তু ফ্রেন্ডস প্রাথমিক শিক্ষা পর্ষদের কিছু রিক্রুটমেন্টের কেস চলছে। তো সেই কেস রিলেটেড কিন্তু ফ্রেন্ডস একটি আইনি জটলাও কিন্তু রয়েছে, এটাকে কিন্তু মাথায় রাখতে হবে। তাই সেক্ষেত্রে কিন্তু এই আইনি জটলার কারণে বর্তমানে কিন্তু অনেকটাই বেগ পেতে হচ্ছে আমাদের organizer teacher এর নিয়োগ প্রক্রিয়ায়। তো এই আমাদের যে কেসগুলো চলছে, কেসগুলোর কারণে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার কেসগুলোর কারণে বর্তমানে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ওপরে কিছুটা শিথিলতা আসলেও এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু হতাশ হওয়ার কোনো কারণ নেই। তার কারণ অলরেডি কিন্তু আমাদের লেটার তৈরি কাজ সম্পূর্ণ হয়েছে বলে আমরা খবর পেয়েছি। তো সেক্ষেত্রে আশা রাখছি যে আগামী সপ্তাহের প্রথম দিকেই কিন্তু নোটিফিকেশন হবে বা লেটার কিন্তু ছেড়ে দেওয়া হবে। তো সেই কারণে আপনাদেরকে অ্যাক্টিভ থাকার জন্য রিকোয়েস্ট করছি। মোটামুটিভাবে কবে লেটার ছাড়া হবে এটা কিন্তু কনফার্মলি বলতে পারছি না, তবে এটুকু জেনে রাখুন প্রথম সপ্তাহেই কিন্তু লেটার ছেড়ে দেওয়া হবে। যেহেতু এই সপ্তাহেই লেটার ছাড়ার কথা ছিল, তবে এই সপ্তাহে লেটার আসলো না, তো সেক্ষেত্রে আগামী সপ্তাহের প্রথম দিকেই কিন্তু লেটার আসতে চলেছে বলে বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। কোনো অফিসিয়াল ইনফরমেশন নয়, কোনো অফিসিয়াল খবর নয়। আপনি যদি অফিসিয়াল খবরের আশায় বসে থাকেন তাহলে কিন্তু ফ্রেন্ডস চ্যানেলটিকে অবশ্যই স্কিপ করবেন, কেননা এই রিলেটেড কিন্তু কোনো অফিসিয়াল খবর আজ পর্যন্ত কিন্তু কালেক্ট করা সম্ভব হয়নি সেরকমভাবে। তো সেক্ষেত্রে যেহেতু আমরা 2 থেকে 3 বছর আপনাদের সাথে যুক্ত রয়েছে এবং আপনাদেরকে ডেলি বেসিসে আপডেট প্রোভাইড করছি, তাই বিভিন্ন আনঅফিসিয়াল খবরের উপরেই কিন্তু ফ্রেন্ডস আমাদের বেস করতে হয় এবং বিভিন্ন আনঅফিসিয়াল খবর থেকেই কিন্তু ফ্রেন্ডস আমরা ইনফরমেশন কালেক্ট করে আপনাদের সামনে তুলে ধরি। সেগুলোকে ফোকাসে রেখেই কিন্তু আপনাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়ার বর্তমান গতিবিধি বোঝা হচ্ছে এবং বর্তমান গতিবিধিকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ফোকাসে রাখছি এবং সেই অনুযায়ী কিন্তু ফ্রেন্ডস আজ পর্যন্ত কিন্তু পৌঁছানো হয়েছে। অর্থাৎ আমরা দীর্ঘ 2 থেকে 3 বছর আগে থেকেই কিন্তু পথ চলা শুরু করেছি এবং অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আজকের ডেট পর্যন্ত পৌঁছেছি এবং আজকের ডেট পর্যন্ত বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে একটা নিয়োগটা কমপ্লিট করানোর কিন্তু একটা আশার আলো কিন্তু দেখা গেছে। তো সেক্ষেত্রে অবশ্যই যদি কেউ অফিসিয়াল ইনফরমেশনের আশায় বসে থাকেন তাহলে কিন্তু ইউটিউবে কিছু ফেক চ্যানেল রয়েছে যারা কিন্তু অফিসিয়াল ইনফরমেশন অফিসিয়াল ইনফরমেশন বলে গলা ফাটিয়ে চলেছে, তো তাদের ওপরে কিন্তু আপনারা দেখতে পারেন বা তাদেরকে একটু ফোকাস করতে পারেন। তবে আমাদের চ্যানেলে কিন্তু ডেলি বেসিসে এই রিলেটেড আপডেট দেওয়া হয় আপনাদেরকে, তবে সেখানে অফিসিয়াল ইনফরমেশন কিন্তু এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, পরিষ্কার বলে রাখলাম। আপনাদেরকে এটাই বলতে চাইছি যে বিভিন্ন দপ্তর থেকে যেটুকু খবর পাওয়া যাচ্ছে যে আগামী সপ্তাহটা মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে, তাই আজকের এই রবিবারের ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে অ্যাডভান্সলি জানিয়ে দিচ্ছি। যারা মূলত 27 তারিখ পর্যন্ত একদম পাখির চোখ করে রেখেছিলেন organizer teacher রিক্রুটমেন্টটাকে, তারা অবশ্যই কিন্তু আগামী সপ্তাহের প্রথম দিক থেকে অর্থাৎ আগামীকাল থেকেই কিন্তু ফোকাসে রাখুন। তবে একটা আশার আলো কিন্তু রয়েছে যে আমাদের যেহেতু লেটার তৈরি হয়ে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যদিও প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কেসের কারণে আমাদের পর্ষদের উপরে একটা বাড়তি চাপ রয়েছে, তবে সেক্ষেত্রে কিন্তু আমাদের সেরকমভাবে বেগ পেতে হবে না, আমরা এটাই আশা করছি। যেহেতু লেটার তৈরির কাজ অলরেডি কমপ্লিট, তাই শুধুমাত্র লেটারগুলোকে সেন্ড করে দিলেই হয়ে যাবে। তো এটুকুই কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে বলতে চাইছি। বর্তমান পরিস্থিতি এদিকে ইঙ্গিত করছে একটা বিরাট বড় কিন্তু আশার আলো আমরা সামনের দিকে দেখতে পাচ্ছি, তো সেটা কতটা বাস্তবায়িত হবে সেদিকে কিন্তু ফ্রেন্ডস আমাদের এই মুহূর্তে ফোকাস রাখতে হবে। অলরেডি আগামী সপ্তাহের প্রথম দিকটা কতটা ইম্পর্টেন্ট আপনাদেরকে সেটা এই মুহূর্তে বলে বোঝানো সম্ভব হচ্ছে না। বিভিন্ন দপ্তর থেকে এই রিলেটেড বেশ কিছু ইনফরমেশন পেয়েছি, সেই কারণে কিন্তু আপনাদেরকে বারবার একই কথা বলছি যে অবশ্যই আপনারা কিন্তু সকলে অ্যাক্টিভ থাকুন। আগামী সপ্তাহের প্রথম থেকেই কিন্তু আপনাদের জন্য লেটার ছেড়ে দেওয়ার বা লেটার সেন্ড করে দেওয়ার কিন্তু কার্যক্রম শুরু হচ্ছে। লেটার যদি একবার সেন্ড করে দেওয়া হয় তাহলে কিন্তু হাতে পেতে আর বেশি সময় কিন্তু লাগবে না। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। তো বর্তমান পজিশন এই দিকে ইঙ্গিত করছে। আজকের ভিডিওটি সেই কারণেই ক্রিয়েট করা, আগামী সপ্তাহটা সম্পর্কে আপনাদেরকে একটু অ্যালার্ট করে দেওয়ার জন্য। আশা করি সেটা আপনারা সকলে বুঝতে পারলেন। তো যদি এই রিলেটেড কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশন আমাদেরকে জানাবেন, আমরা যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব। তো যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই একবার একটু সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।